তুমি বিশ্বাস করতে পারবে না, এমন একটা পাখি আছে যার ঠোঁটের রং বদলায়। আর শুধু তাই নয়, এই পাখি পানির নিচে ডানা মেলে সাঁতার কাটে, একেবারে মাছের মতো। এর নাম পাফিন। দেখতে পেঙ্গুইনের মতো, কিন্তু উঠতে পারে আর পানির নিচে সাবমেরিনের মতো ডানা দিয়ে গ্লাইড করে মাছ শিকার করে। এরা প্রতি সেকেন্ডে 400 বার ডানা ঝাপটায় আর পানির নিচে 60 মিটার পর্যন্ত ডুব দিতে পারে। পাফিনের ঠোঁট বছরের নির্দিষ্ট সময় রঙিন হয়ে ওঠে, লাল, কমলা, হলুদ রঙে। এই পরিবর্তন ঘটে প্রজনন মৌসুমে, যখন তারা সঙ্গী নির্বাচন করে। রঙিন ঠোঁট তাদের পরিচয় ও পরিপক্কতার প্রতীক, একটা প্রাকৃতিক সৌন্দর্য যা আচরণে ধরা পড়ে। এই পাখি পাওয়া যায় আইসল্যান্ড, নরওয়ে ও উত্তর আটলান্টিক দ্বীপপুঞ্জে। এরা থাকে উপকূলীয় পাহাড়ি গুহায়, যেখানে বাতাস, ঢেউ আর পাথরের শব্দে গড়ে ওঠে তাদের বাসা। পাফিন ঘন্টায় 80 কিলোমিটার গতিতে উঠতে পারে। আর সবথেকে চমকপ্রদ বিষয়, পাফিন সাধারণত সারা জীবন একজন সঙ্গীর সঙ্গেই থাকে। ভাবো তো, একটা পাখি যেটা পানিতে সাঁতার কাটে, আকাশে উড়ে, প্রকৃতির রঙে নিজেকে প্রকাশ করে। এই চরিত্রটা কি সিনেমার চেয়ে বেশি নয়? তোমার মতামত কি কমেন্টে জানাও। আর এরকম আরো ইনফরমেটিভ ভিডিও পেতে ডিপ ডাইভকে সাবস্ক্রাইব করো।